আসসালামু আলাইকুম, Travel Assist bd তে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি পিরোজপুর জেলার একটি অসাধারণ ভ্রমণস্থলে, যার নাম হরিণপালা রিভার ভিউ ইকোপার্ক। এটি কঁচা নদীর তীরে অবস্থিত একটি চমৎকার পার্ক, যেখানে রয়েছে নানান আকর্ষণীয় স্পট। তো চলুন দেখে নিই সেই পার্কের কিছু দিক। হরিণপালা রিভার ভিউ ইকোপার্কটি 2014 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি 6 একর জায়গা জুড়ে বিস্তৃত। পার্কটি ভাণ্ডারিয়া উপজেলার তেলিখালী ইউনিয়নে অবস্থিত। এখানে আসলে আপনি দেখতে পাবেন বিভিন্ন আকর্ষণীয় ফিচার, যেমন ওয়াচ টাওয়ার, পশু পাখি ভাস্কর্য, ঘোড়ার গাড়ি ইত্যাদি। এই পার্কের সবথেকে বড় আকর্ষণ হলো 74 একর জায়গা জুড়ে থাকা হরিণ ও পাখির অভয়ারণ্য। এখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই মনোমুগ্ধকর। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটি একটি পারফেক্ট জায়গা। ঢাকা থেকে পিরোজপুর যেতে চাইলে আপনি বাস কিংবা লঞ্চে আসতে পারেন। গাবতলী বা সায়েদাবাদ থেকে বাস পাওয়া যায়, আর সদরঘাট থেকে লঞ্চ ছাড়ে প্রতিদিন। এরপর পিরোজপুর বা বরিশাল থেকে মঠবাড়িয়াগামী গাড়িতে তুষখালী আসতে হবে। সেখান থেকে রিক্সা বা মোটরসাইকেলে সহজেই পার্কে পৌঁছানো যাবে। এখানে প্রবেশের জন্য আপনাকে গুনতে হবে মাত্র 30 টাকা। পার্কের ভিতরে রয়েছে বিভিন্ন রাইড, খাবারের দোকান ও থাকার ব্যবস্থাও। তাই সারাদিন ঘোরাঘুরির পর চাইলে এখানে রাতও কাটাতে পারেন।
হরিণপালা রিভার ভিউ ইকোপার্কটি সত্যিই একটি সুন্দর জায়গা, যেখানে পরিবার বা বন্ধুদের নিয়ে সহজেই একদিন কাটানো যায়। যদি আপনি এখনও না এসে থাকেন তাহলে প্ল্যান করে ফেলুন এখনই। আর ভালো লাগলে আমাদের Travel assist bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে নতুন কোনো ভ্রমণ ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।